থাকলে পার স্কোয়ার ফিট 1400 টাকা করে, আর বক্স করলে হচ্ছে আপনার 2200 টাকা করে পার স্কোয়ার ফিট।
আচ্ছা,
अच्छा कार चाहिए।
কত প্রাইস ভাইয়া? এটা প্রাইস কত? 900।
फिक्स प्राइस
প্লাস কত করে প্রাইস?
35।
সেই তো। কি কি রান্না করা যায়?
ম্যাম, আপনি এখানে রাইস চাইলে রাইসও করতে পারবেন, এনি কাইন্ড অফ কারি, ভাজি সব কিছু করতে পারবেন এটাতে।
আচ্ছা, সব কিছুই করা যাবে।
জি ম্যাম, এটি।
জি, এখান থেকে যা নিবেন 120 টাকা। এখানে 150 আছে, 200 আছে।
এগুলো কত করে?
এগুলো বড়টা 200 আর ছোটটা 150।
আচ্ছা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি তনিমা, আমার lifestyle of Tanima channel থেকে 30তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার ব্র্যান্ড নিউ একটা ব্লগ নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম আমি। আজকের ব্লগটা খুবই স্পেশাল হতে যাচ্ছে, কারণ হচ্ছে এবারের বাণিজ্য মেলায় তোমাদের জন্য কি কি ইউনিক প্রোডাক্ট রয়েছে আর সেসব প্রোডাক্টে কোনো অফার বা ডিসকাউন্ট আছে কি না, সেসব প্রোডাক্টের প্রাইস কেমন, তো সব কিছু হচ্ছে আজকে শেয়ার করব তোমাদের সাথে। আজকে হচ্ছে বাণিজ্য মেলায় আমি বিশেষ বিশেষ কিছু স্টল তোমাদেরকে ঘুরে দেখাবো, আর আমার ব্লগটা তোমরা অবশ্যই পুরো দেখবে, কারণ আজকে হচ্ছে আমার ব্লগটা দেখলে তোমরা অনেকটাই আইডিয়া পেয়ে যাবে যে এখানে তোমরা ভালো মানের কি কি প্রোডাক্ট পাবে। মেলায় প্রবেশ করার পর পরই হাতের ডান দিকে তাকালে Al Arabian Trading and Testing Centre of Bangladesh এই স্টলটা তোমরা দেখতে পারবে। আর এই স্টলে হচ্ছে ইন্ডিয়ান রাজস্থানি প্রোডাক্ট রয়েছে। এটা অবশ্যই মেলার খুবই উল্লেখযোগ্য একটা স্টল, because এসব প্রোডাক্ট হচ্ছে মেলা ছাড়া অন্য কোথাও খুব একটা পাওয়া যায় না, তাই ক্রেতারা হচ্ছে এসব প্রোডাক্ট কেনার জন্য খুবই আগ্রহী থাকে। তাহলে দেখে নেই কি কি প্রোডাক্ট রয়েছে আর এগুলার প্রাইস কেমন হবে।
आप देख लीजिए, आधा देख लीजिए। अच्छा कार चाहिए।
কত প্রাইস ভাইয়া? এটা প্রাইস কত? 900।
ফিক্স প্রাইস না, সেটা অনার করা যাবে।
ও মানে দাম করা যাবে না?
হ্যাঁ।
এগুলোর প্রাইস কত? 500।
আর উপরের এই যে বড়গুলা
এটা আপু 1000 থেকে শুরু হয়, 1000 থেকে
1000 থেকে শুরু, 1000 থেকে কত প্রাইসের মধ্যে?
2000, মানে যেমন কাজ করা পাথরের উপরে আপনার দাম নির্ধারণ করে।
2000 টাকা। 1000 থেকে 2000 টাকা রেঞ্জের মধ্যে না?
দেখেন ভাইয়া কি লাগে ভাইয়া?
কুশন কাভার না?
জি কুশন কাপড়, ভেলভেটের আছে, হাতের কাজ করা আছে, প্রিন্টের হবে, সুতো আছে।
আচ্ছা, এটা কত করে প্রাইস? Fixed price
fix 400 per piece.
400 না? আচ্ছা,
গর্জিয়াস কাজ করা, শেরওয়ানি কাপড়ের উপরে।
আর এটা ফিক্সড কত করে?
এটা ভেলভেটের, হ্যাঁ এটা 700।
ভেলভেটের 700 করে না?
আর যদি আপনি ভেলভেটের সেম এই ঝালা ছাড়াটা নেন 500।
আচ্ছা, ঝালর ছাড়াটা 500।
জি আসেন বড় আপু, আসেন দেখেন,
আর এগুলা
এটা 400 পার পিস।
400 না?
এটা সিকোয়েন্সের কাজ করা 400।
হ্যাঁ হ্যাঁ, এটা কত? 400 না?
আর এগুলো নিলে 250 টাকা, 250 টাকা প্রিন্টের কটনের উপর।
আচ্ছা, এই যে 250 করে এগুলা না?
पागल इंसान है ये लोग, पागल है।
কাম খতম না হওয়া?
बार बार भाग रहा है।
এটা হচ্ছে টেবিল রান্নার
রানার কত করে? এই যে এগুলোর সাথে 6টা ম্যাট আছে, সেট 1200।
আসেন বড় আপু, আসেন।
আর ভাইয়া এই রানারগুলো তো ওয়ান পিস না? এগুলোর ফিক্সড কত করে হবে?
800, 800।
800 না? আচ্ছা।
ट्यूशन के बाद अभी करेंगे कस्टमर।
ইন্ডিয়ান রাজস্থানি স্টল থেকে বের হয়ে আসার পর দেখছি মাঝখানে রয়েছে মার্কসের স্টল, সেখানে আর ঢুকলাম না। তো এরপর হচ্ছে SKB এর স্টলটা রয়েছে। তো এখন হচ্ছে আমি সেই স্টলে প্রবেশ করব, আর এখানে কি কি আছে তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছ 10% ডিসকাউন্ট। তো এই স্টলে থাকা সকল পণ্যের উপর 10% ডিসকাউন্ট রয়েছে। তো SKB কিন্তু মেলার শুরুতেই হচ্ছে ডিসকাউন্ট দিয়ে দিয়েছে, যাতে তোমরা জমিয়ে কেনাকাটা করতে পারো। এগুলো কত করে প্রাইস? এগুলা
এটা হচ্ছে 1215, এটা হচ্ছে 1330, আর
আচ্ছা,
এটাও 1330।
প্রেশার কুকার তো আমাদের সবারই খুবই প্রয়োজনীয় একটা প্রোডাক্ট। তো এসকেবি থেকে হচ্ছে তোমরা 10% ডিসকাউন্টে প্রেশার কুকার নিয়ে নিতে পারো। তো এখানে সবচাইতে বড় সাইজ যেটা হচ্ছে 7 লিটারের, এটার আফটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 2025 টাকা। আর সবচাইতে ছোট সাইজের যেটা 2 লিটারের, এটার আফটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 1620 টাকা। এই বক্সগুলো কিন্তু আমার কাছে খুবই ইউনিক লাগতেছে। তো এই বক্সগুলোর প্রাইস সবচাইতে বড় সাইজেরটা বলছিল হচ্ছে 1170 টাকা, আর সবচাইতে ছোট সাইজেরটা প্রাইস বলছে হচ্ছে 700 টাকা। তো এখানে আমাদের জন্য আরও কি কি লেটেস্ট আইটেমের প্রোডাক্ট রয়েছে তাহলে এক নজরে চলো দেখে নেই।
দেখাচ্ছি ম্যাম, এটা হচ্ছে ইলেকট্রিক কারি কুকার।
আচ্ছা, এটা প্রাইস কত?
ম্যাম এটা প্রাইস হচ্ছে 2450 টাকা রেগুলার প্রাইস, ডিসকাউন্ট দিয়ে আসে 2050 টাকা।
আচ্ছা আচ্ছা, 10% ডিসকাউন্ট।
জি
কি কি রান্না করা যায়?
ম্যাম, আপনি এখানে রাইস চাইলে রাইসও করতে পারবেন, এনি কাইন্ড অফ কারি, ভাজি সব কিছু করতে পারবেন এটাতে।
আচ্ছা, সব কিছুই করা যাবে।
জি ম্যাম, 80% এটা বিদ্যুৎ সাশ্রয়।
আচ্ছা আচ্ছা।
জি।
এসকেবি থেকে হচ্ছে আমি বের হয়ে এসেছি। এসকেবি থেকে বের হয়ে এসে এখন হচ্ছে আমি যাব আমাদের সবার প্রিয় হোম টেক্সটে। আর হোম টেক্সট কিন্তু আমাদের সবসময়ই খুবই অ্যাস্থেটিক প্রোডাক্ট প্রোভাইড করে থাকে, বিশেষ করে বাণিজ্য মেলায়। তো এবারের বাণিজ্য মেলায় হোম টেক্সট আমাদের জন্য কি কি প্রোডাক্টের সমাহার দিয়ে আমাদের জন্য সাজিয়েছে, তাহলে চলো সেটা দেখে নেই।
ও নো, ফোন খালি নেই, তাহলে ইন্টারন্যাশনাল ব্লগ কিভাবে করব? জাস্ট ইমাজিন, এই হোটেলের ভিডিও অনলাইনে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে গেল। আরে ভিডিও করুন না, শুধু লবি দেখালে হবে? ফাইভ স্টার সার্ভিস না দেখালে হবে।
যখন যেখানে।
এবারের হোম টেক্সটের প্রোডাক্টগুলো আমার এত পরিমাণে ইউনিক লাগতেছে আর এত পরিমাণে ভালো লাগতেছে আমি বোঝাতে পারবো না। তো এই যে দেখতে পাচ্ছ এসি কাঁথাগুলো, মানে ডিজাইন আর কি বলবো, এত সুন্দর। আসলে আমার ভিডিওতে এত বেশি আমি বোঝাতে পারছি না। রিয়ালি কিন্তু অনেক লেটেস্ট ডিজাইনের, এগুলা খুবই লেটেস্ট আপডেট ডিজাইন। এখানে থাকা প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে কিন্তু ডিসকাউন্ট দিয়ে দাম নির্ধারণ করা আছে। তোমরা আসবে, দেখবে, পছন্দ করবে, বাস নিয়ে নেবে, কোনো ঝামেলা নেই। আমার কাছে এই শোরুমের প্রত্যেকটা প্রোডাক্টই খুবই অ্যাস্থেটিক লেগেছে। 550 টাকা করে এই ডিজাইনার কুশনগুলোও কিন্তু অনেক বেশি সুন্দর। তো যেহেতু এখানে প্রত্যেকটা প্রোডাক্টেরই দাম লেখা আছে, তাই হচ্ছে নতুন করে তার দাম জিজ্ঞাসা করার কিছু নেই। আর তাছাড়া হচ্ছে এখানে মিউজিক বাজছিল, আমার ভিডিওতে হচ্ছে প্রবলেম আসতে পারে, যার কারণে হচ্ছে আমি আর রিয়েল ভয়েসটা রাখিনি। দেখতে পাচ্ছ এখানে থাকা প্রত্যেকটা প্রোডাক্টের গায়েই হচ্ছে ট্যাগ লাগানো আছে। আর এখানে কিন্তু আসলে তোমরা এই যে রানার সেট, টেবিল ম্যাট এগুলোও পেয়ে যাবে। আর এখানে তো এসি কাঁথা আর কমফোর্টারের একদম সমাহার, অনেক এসি কাঁথা, অনেক কমফোর্টার আর অনেক মডার্ন ডিজাইনের এখানে রয়েছে। তো তোমরা বাণিজ্য মেলায় আসলে হোম টেক্সটের প্যাভিলিয়নটা অবশ্যই ঘুরে দেখবে, না হলে কিন্তু তোমরা অনেক কিছু মিস করবে। এই প্যাভিলিয়নে আসলে কিন্তু তোমরা এই বাঘমামাগুলোর দেখাও পেয়ে যাবে। বাচ্চাদের খেলনা হিসাবে কিংবা রুম ডেকোরের জন্য কিন্তু তোমরা এখান থেকে এই বাঘমামাগুলোকেও কিনে নিয়ে যেতে পারো। আর বাঘমামা ছাড়াও এখানে কিন্তু আরও অনেক অনেক সুন্দর সুন্দর রুম ডেকোরের প্রোডাক্ট রয়েছে। এই যে দেখতে পাচ্ছ এটার প্রাইস হচ্ছে 1450 টাকা। তো এখানে আসবে আর যেটা ভালো লাগে প্রাইস দেওয়া আছে, প্রাইস দেখে হচ্ছে তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা নিয়ে নেবে। আর এই যে এই কুশন কাভারগুলো, এই কুশনগুলো কিন্তু অনলাইনে অনেক ভাইরাল। তো এই যে এগুলো কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছ অনেক বড় একটা বাঘমামা এবং তার একটা ছানা। আর এই বাঘমামাটার প্রাইস হচ্ছে আফটার ডিসকাউন্ট দেওয়ার পরে 6700 টাকা আসবে। আর এই যে এটার প্রাইস হচ্ছে 3250 টাকা। তো তোমরা কিন্তু চাইলে এখান থেকে নিয়ে নিতে পারো। এই যে দেখতে পাচ্ছ এই প্রোডাক্টটা কতটা কিউট, এটার প্রাইস হচ্ছে 550 টাকা। তো 550 টাকা হিসেবে এই প্রোডাক্টটা কিন্তু আমার কাছে খুবই কিউট লেগেছে, খুবই ভালো লেগেছে আর প্রাইসটাও খুবই রিজনেবল লেগেছে। আমি হচ্ছে হোম টেক্স থেকে বের হয়ে এসেছি। হোম টেক্স থেকে বের হয়ে এসে হাতের ডান দিকে হচ্ছে লাক্সারি অ্যালুমিনিয়াম ফার্নিচারের প্যাভিলিয়ন রয়েছে। তো আমি হচ্ছে এখন সেখানে প্রবেশ করব।
যে কোনো চাপে এই দুই স্টক
সবকিছু অ্যালুমিনিয়াম তৈরি, আমাদের দোকানে যা কিছু আছে সবকিছু অ্যালুমিনিয়াম। যে এটা আছে আবার দুই ধরনের, ভিতরে ডিজাইন চেঞ্জ করে নিতে পারবেন। প্রতিটাতে 60 বছর গ্যারান্টি পাবেন। এটা আমরা লাইফ টাইম গ্যারান্টি দিই। অ্যালুমিনিয়াম তো নষ্ট হবে না। হ্যাঁ না, হ্যাঁ কবজা চাইলে চেঞ্জ করা যাবে। একটা ডেমো সাজায় রাখছি, বাসায় যে মেজারমেন্ট থাকে ওই মেজারমেন্টের উপর করে দিই। কিচেন রুম তো এত বড় থাকে না বাসায়, কিচেন রুমে স্ল্যাব করা থাকে, স্ল্যাব করা থাকলে পার স্কোয়ার ফিট 1400 টাকা করে, আর বক্স করলে হচ্ছে আপনার 2200 টাকা করে পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
কিচেন রুমে তো একটা স্ল্যাব করা থাকে চুলা সিঙ্ক বসানোর জন্য, ওটা নিচে আমরা শুধু ডোর করে দিই।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওগুলো হচ্ছে আপনার 1300 থেকে 1400 টাকা পার স্কোয়ার ফিট। আর ওপেন যে জায়গায় জায়গায় এরকম বক্স সিস্টেম করে দিই, ওটা হচ্ছে 2200 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা।
আর ভিতরে যে ম্যাটেরিয়ালসগুলো আছে, হচ্ছে এই অ্যাক্সেসরিজগুলো, এগুলোর প্রাইস আলাদা আলাদা।
এগুলো কত করে?
যেমন এটার দাম আছে 9000 টাকা, এটা হচ্ছে 9500। বিভিন্নটা বিভিন্ন দাম, ইউজ করলে দামও আসবে, না ইউজ করতে পারেন। এটা আছে 6000 ওয়েল ব্যাগ।
আচ্ছা, শুধু ওইটাই না?
হ্যাঁ, এটা মিস্ত্রি অ্যালুমিনিয়ামের তৈরি, লাইফ টাইম গ্যারান্টি পাবেন, সাবান পানি দিয়ে ভিজিয়ে রাখতে পারবেন। মেলা উপলক্ষে ডেলিভারি ফ্রি আছে।
এই ডোরগুলো কি বিক্রি করেন?
জি জি, এগুলো আমাদের বিক্রি করার জন্য ডেমো সাজানো আছে।
এগুলো কত করে?
এগুলো 14,500 টাকা। হ্যাঁ, এর সাথে ক্যাটডোর বানিয়ে নিতে পারবেন ম্যাচিং করে 14।
14,500 করে। আচ্ছা
আর আমাদের টেম্পার গ্লাস, এগুলো ভাঙবে না, কখনো ভাঙবে না, কখনো ভাঙবে না,
আমাদের প্রাইস
আচ্ছা আচ্ছা।
ইজিলি ব্যবহার করতে পারবেন। আমরা প্রতিটাতে 50 বছর গ্যারান্টি দিয়ে থাকি কালার উপরে। এখানে আরো আছে।
15-16 হাজার টাকা।
হ্যালো, অনলাইন ক্লাস আমি পরে।
এখানে থাকা প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই এলিগেন্ট, আর প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে হচ্ছে প্রাইস রেট দেওয়া আছে। এই যে এত সুন্দর শোকেসটার প্রাইস দেওয়া আছে, বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, 70,000 টাকা রেট দেওয়া আছে। আর এই যে মডুলার কিচেনের যে ডেমোটা সাজানো আছে, এটার প্রাইস দেওয়া আছে হচ্ছে 68,000 টাকা। তো তোমাদের যার যেটা ভালো লাগে তোমরা বাণিজ্য মেলায় আসলে হচ্ছে তাদেরকে অর্ডার করলে ওনারা হচ্ছে একদম তোমাদের বাসায় গিয়ে হচ্ছে সেটিং করে দিয়ে আসবে।
লাক্সারি অ্যালুমিনিয়াম ফার্নিচার প্যাভিলিয়ন থেকে বের হয়ে আমি ভেতরের সাইডে চলে এসেছি। আর ভেতরের সাইডে দেখতে পাচ্ছ এখানে রয়েছে হচ্ছে ব্লেজারের শপ, তারপরে রয়েছে থ্রি পিসের শপ, আর এখানে রয়েছে যে চায়না বাজারের এই শপটা। আর এগুলো হচ্ছে আমি সব কিছুই তোমাদের সাথে বিস্তারিত আমার নেক্সট ব্লগে শেয়ার করব, কি কি অফার ডিসকাউন্ট আছে সব কিছু শেয়ার করব। আর সেটা দেখার জন্য যারা ফেসবুক পেজ থেকে আজকে ব্লগটা দেখতেছো পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবে, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আল্লাহ হাফেজ।